জীবনবোধ বদলে গেছে নরম মনে তেপান্তরের স্বপ্ন খোঁজ। হালকা শাড়ির চামর দোলায় চিকন মনের মধ্যে ঢেউ, খোলা হাওয়ায় খোলা গলায় আর আসে না স্বপ্নে কেউ। বদলে গেছে জীবন যাপন, জীবন পথের ছন্দবোধ, বদলে গেছে অনেক কিছু, জীবনধারা আর জীবনবোধ। তবুও যদি হঠাৎ করে মাঝ শহরে পা বাড়াই, বড্ড চেনা জায়গাটাতে শূন্য বুকে থমকে দাঁড়াই, বড্ড চেনা মানুষগুলো চতুর্পাশে কোথাও নেই, নীরব কেবল দাঁড়িয়ে থাকি কোলাহলের মধ্যেতেই। চেনা রাস্তা, বইয়ের দোকান, পুরনো সেই বেঞ্চগুলো, মনের মাঝেই জমে গেছে অনেক দিনের পুরানো ধুলো। তবুও হঠাৎ অন্য মনে ক্ষণিক মাত্র দেখতে পাই আমি যেন দাঁড়িয়ে আছি আমার সেই অতীতটায়। চোখের সামনে স্পষ্ট দেখি স্বপ্ন ভরা চোখ দুটো, অনেক কিছু বদলে দেওয়ার, বদলে ফেলার হাতের মুঠো। কিন্তু সে তো ক্ষণিক মাত্র, তারপরেও তো আমি রই, আমার মধ্যে আমি আছি, কিন্তু সেই আমি কই? বদলে গেছে অনেক কিছু, জীবনধারা আর জীবনবোধ, বদলে গেছে ছোঁয়ার স্বাদ আর আমার ভেতর আমি কে খোঁজ। ধন্যবাদ।